করেছে, কোনো নিশ্চয়তা নেই। কিন্তু পৃথিবীর মধ্যে পৃথিবীর সৃষ্টিকারী আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সার্টিফিকেট দিয়ে দিলেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের অধিকারী, তাকে তোমরা কি করো, অনুসরণ করো বা ফলো করো, তার কথা মতো চলো। সম্মানিত উপস্থিতি, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চরিত্রের উত্তম আদর্শ হিসাবে মানুষ নিয়োজিত করলেন, তাকে আমাদেরকে মানতে হবে। তিনি যা বলেছেন তা আমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে পদাঙ্ক অনুসরণ করতে হবে। তিনি যেই পথে হাঁটতেন সেই পথ দিয়ে হাঁটার নামে পদাঙ্ক অনুসরণ করা। মানে আমি একটা জায়গায় পা ফেললাম, সেই পাটায় কোনো ব্যক্তি যদি পা ফেলে তার নাম হলো পদাঙ্ক অনুসরণ করা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। আরবের জাহেলিয়াত যুগে, কুসংস্কার যুগে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ হলো। আলোর বাণী নিয়ে আরববাসীর মুখ উজ্জ্বল করে পৃথিবীর বুকে যিনি আসলেন মা আমিনার কোলে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পৃথিবী ছিল অন্ধকারাচ্ছন্ন, সবাই জাহেলিয়াত, মূর্খতা, অজ্ঞতার লিপিবদ্ধ। মানুষ এমন জাহেল ছিল, মানুষ এমন অজ্ঞ ছিল, নিজের মাকে বিবাহ করতে, নিজের মায়ের সাথে জেনা করতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করত না। কোনো মহিলার যদি হায়েজ বা নেফাজ হতো তাহলে তাকে মনে করত সে সমাজের বোঝা, সে বাড়ির বোঝা। যেমনভাবে আমরা একটা গরুকে আমাদের সাথে রাখি না, বাইরের একটা ঘরে তাকে রেখে দেই, তেমনিভাবে যখন একটা মহিলা অপবিত্র হতো তাকে মানুষ মনে করা হতো না, তাকে আলাদাভাবে শিকল বেড়ে রেখে তাকে রাখা হতো। কি জাহিলিয়াত, কি অজ্ঞতার যুগ ছিল। সেই যুগ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটল আলোর বার্তা নিয়ে। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কেমন ছিল? আপনি আমার জীবন যেরকম রয়েছে তার থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অধিক ভয়ঙ্কর ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাধারণ মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অতি নগণ্য মানুষ। সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসত এবং তিনি সাধারণ জীবনযাপন করতেন। তার জীবন ছিল অতীব সাধারণ। সে মানুষের সাথে মিশতে ভালোবাসতেন।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাল্যকালে যখন জন্মগ্রহণ করবেন, তার আগেই তার পিতা আব্দুল্লাহ মারা গেলেন। তারপর যখন তিনি পৃথিবীর বুকে আসলেন, তখন তার মা 6 বছর বয়সে তার মা মারা গেলেন। তারপর তার চাচা তার দায়িত্ব নেওয়া শুরু করলো, তারপর তার দাদা দায়িত্ব নেওয়া শুরু করলো। তারপর তিনি বিয়ে করলেন। যখন তার পিতা মারা গেল, তার মাতা মারা গেল, মারা যাওয়ার পরে তার চাচা যে দায়িত্ব পালন করেছিল ওই চাচাও মারা গেল। তারপর তার দাদা দায়িত্ব পালন করলেন, তার দাদাও মারা গেল। কিছুদিন পর যাকে তিনি অতীব ভালোবাসতেন খাদিজা রাদিয়াল্লাহু আনহু, তিনিও মারা গেলেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কতটা দুঃখ ছিল। পাঁচজন মানুষ তার জীবন থেকে হারিয়ে গেলেন। হারিয়ে যাওয়ার ফলে তিনি অতি দুঃখে জীবনযাপন করছেন। তো এই ব্যাপারে একটা উদাহরণ দেই যে মানুষের যখন আপনজন মারা যায়, মানুষ তখন দুঃখ কষ্ট থাকে। মানুষের কাছ থেকে যখন কোনো জিনিস হারিয়ে যায়, মানুষ তখন অতীব কষ্টে থাকে। ধরেন আপনার যদি কোনো অর্থ সম্পদ হারিয়ে যায়, তখন দেখবেন আপনার ব্যবহারটা অতীব খারাপ হয়। আপনার সাথে যে কথা বলতে চায়, তখন আপনার রাগান্বিত অধিক অধিক বেশি হয়ে যায়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এতগুলো মানুষ মারা গেল, তার প্রাণপ্রিয় স্ত্রী মারা গেল, তখনও তিনি মানুষের সাথে কখনো খারাপ আচরণ করেননি। আপনার আমার সাথে যদি কোনো কিছু হয়ে যায় বা কোনো কিছু হারিয়ে যায়, আপনার ব্যবহার অনেক খারাপ হয়ে যায়। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করেননি। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানুষ ছিলেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণভাবে জীবনযাপন করতেন। তো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে কথা বলতেন, মানুষ তার দিকে দুই চোখ দিয়ে তাকিয়ে থাকতো, কি বলছেন, কি মহারত্ন কথা বলছেন। যদি আমাদের সমাজে কোনো এমপি বা মন্ত্রী আসে বা ভালো মানুষ আসে, সবাই তাক লাগিয়ে তার কথা শুনে যে কি বলছেন, যাকে আমরা বলি যে তার মুখ দিয়ে রত্ন ঝরছে, তিনি এমন কথা বলতেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন ছিল অতীব নগণ্য। তো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে কথা বলতেন, তখন একজন ব্যক্তি আসলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে চিনতে পারছেন না, কারণ তার গায়ে ছিল অতীব নগণ্য পোশাক, সাধারণ পোশাক। যেমন কোনো যদি এমপি বা মন্ত্রী আসে, তার চেহারার দিকে বা তার গেটআপ দেখে, তার কাপড় দেখে বোঝা যায় যে ইনি যে মনে হয় এমপি হবেন বা মন্ত্রী হবেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন সাধারণ পোশাক ছিল, তিনি যখন বসতেন সাধারণ সাহাবীদের গায়ে যেমন পোশাক ছিল তেমনিভাবে তার পোশাক ছিল। কিন্তু তখন ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা বা মন্ত্রী বা দেশের রাষ্ট্রনায়ক ছিলেন, কিন্তু তার গায়ে ছিল সাহাবীদের মতো অতীব নগণ্য পোশাক। একজন লোক আসলো, আসার পর দেখলো যে আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? মা ফিকুম মুহাম্মদ, মুহাম্মদ কে? মুহাম্মদকে চিনতে পারছে না, কারণ মুহাম্মদের গায়ে ছিল সাধারণ পোশাক। তখন আসে জিজ্ঞাসা করলেন মুহাম্মদকে, যদি একটা রাষ্ট্রনায়ক বসে থাকে তার কথা বলার স্টাইল বা তার পোশাক দিয়ে বোঝা যাবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা বা পোশাক দেখে কেউ বুঝতে পারবে না ইনি এমন ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক ছিল সাধারণ মানুষের।